তোমাদের স্কুলে ধুমধাম করে পালিত হলো শিক্ষক দিবস, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা, পাঁচ নাম্বার। টাইটেল দিয়েছি মহা ধুমধাম করে পালিত হলো শিক্ষক দিবস। নিজস্ব সংবাদদাতা, আরামবাগ, ছয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। গত পাঁচই সেপ্টেম্বর আমাদের বিদ্যালয়ে মহা ধুমধাম করে পালিত হলো শিক্ষক দিবস। সকাল থেকেই বিদ্যালয়ের প্রতিটি ছাত্রছাত্রী উৎসাহে মুখর ছিল। বিদ্যালয়ের প্রধান ফটক রঙিন ফুল ও বেলুন দিয়ে সাজানো হয়। অডিটোরিয়ামে আয়োজন করা হয় বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের। শিক্ষক দিবস উপলক্ষে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মবার্ষিকীর কথাও স্মরণ করা হয়। সকাল দশটার সময় বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় জাতীয় পতাকা উত্তোলন করে অনুষ্ঠানের সূচনা করেন। এরপর ছাত্রছাত্রীরা একে একে বক্তৃতা দেয়। তারা শিক্ষকদের প্রতি শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং ভালোবাসা প্রকাশ করে। অনুষ্ঠানে কবিতা আবৃত্তি, গান এবং নাটিকা পরিবেশিত হয়। বিশেষ করে নাট্য নাটিকাটি সকলকে আনন্দ দেয়, কারণ এতে দেখানো হয়েছিল শিক্ষক ও ছাত্রদের সম্পর্ক কতটা গভীর এবং মূল্যবান। শিক্ষক শিক্ষিকাদের হাতে ছাত্ররা ফুল ও শুভেচ্ছাপত্র তুলে দেয়। শিক্ষক মহাশয়রাও আবেগপ্লুত হয়ে ছাত্রদের আশীর্বাদ করেন। বিদ্যালয়ের সভাপতি তার বক্তব্যে শিক্ষকদের অবদানকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। শেষে প্রধান শিক্ষক মহাশয় ছাত্রদের উদ্দেশ্যে বলেন যে সৎ ও পরিশ্রমী মানুষ হয়ে সমাজে প্রতিষ্ঠিত হওয়াই শিক্ষকদের প্রকৃত সম্মান। দিনভর অনুষ্ঠানটি ছিল আনন্দমুখর। ছাত্র শিক্ষক সকলে মিলে এক পারিবারিক পরিবেশে শিক্ষক দিবসকে সফল করে তোলে। সত্যিই এদিন বিদ্যালয় প্রাঙ্গণে শিক্ষক শিক্ষিকার প্রতি ছাত্রদের অপরিসীম শ্রদ্ধা ও ভালোবাসার প্রকাশ ঘটেছিল।